হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বনগাঁর পার্শ্ববর্তী স্থানে গাড়াপোতা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। তো আমরা জানি যে শক্তিপীঠ তারাপীঠ মায়ের মন্দিরটি ঠিক যেমনই জাগ্রত, ঠিক তার পাশাপাশি কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দিরও ঠিকই তেমনই জাগ্রত। ঠিক তার পাশে রয়েছে গাড়াপোতা শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরটিও কিন্তু খুব জাগ্রত মায়ের মন্দির। তো আমরা এখানকার লোকেদের মুখেও শুনেছি বা আমরা নিজেরাও ফিল করছি যে এই মায়ের কাছে আসলে মানে মনস্কামনাগুলো পূর্ণ হয়, মা সবার মনস্কামনা পূর্ণ করে। তো দক্ষিণেশ্বর মায়ের মন্দির অনুকূলেই কিন্তু এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ একদম অবিকল সেম টু সেম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতনই কিন্তু এই মন্দিরটি দেখতে। তো চলো তোমরা ভিতরে চলো, আমি তোমাদের সমস্ত কিছু আজকে ঘুরে এই ভিডিওটাতে দেখাবো। তোমাদেরকে বলবো যে এখানে তোমরা কি করে আসবে। যদি কেউ শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে, অন্তিম স্টেশন আমাদের বনগাঁ স্টেশন, তো সেই স্টেশন থেকে নেবে তোমরা অটো বা টোটো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এখানে আসার জন্য। ঠিক ওখান থেকে একটু যদি আমরা হাই রোডের দিকে আসি তাহলে বাস পেয়ে যাব এই গাড়াপোতায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে কিন্তু আসার জন্য। তো চলো তোমরা ভিতরে, আমি সমস্ত কিছু আজকে এই ভিডিওটাতে দেখাবো তোমাদের। আমার সকল ইউটিউব পরিবারের সদস্য কিন্তু এই মন্দিরে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এই মন্দিরটি কিন্তু 365 বছরের পুরনো একটি মন্দির এবং খুবই জাগ্রত মন্দির। এখানে পার্শ্ববর্তী এলাকার মানুষের কাছে আমাদের শোনা কথা যে এই মন্দিরে আসলে প্রত্যেক মানে যার যে মনস্কামনা সেই মনস্কামনাগুলো কিন্তু পূর্ণ হয় এবং মাকে দর্শন করলেও কিন্তু সবার খুব মন ভালো হয়ে যায়। তো আমি মন্দিরের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো সেটা। তো ভিতরে আসো। লক্ষ্মী না রাক্ষসী কাজ করবো। এই মন্দিরে পুজো দেওয়ার সময় আসতে গেলে কটার সময় আসতে হবে?
8টা থেকে 9টার মধ্যে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8টা থেকে 9টার মধ্যে আসলে ভালো।
তো এই মন্দিরটাতে বন্ধ হয় কখন? একবারই কি পুজো হয়?
বন্ধ না, বন্ধ হয়ে গেলে 8টা থেকে শুরু হয়ে যাবে। এবার যখনই আসে ভক্ত 12টা পর্যন্ত তখন আবার পুজো দেওয়া হবে।
আচ্ছা
হ্যাঁ, 12টায় ভোগ হয়ে গেলে বন্ধ থাকবে, ভোগ হয়ে গেল, ভোগ হয়ে গেলেই তারপরে আরতি হবে।
আচ্ছা আচ্ছা।
আরতির পরে আবার যদি ভক্ত কেউ এসে যায় তখন তাকে পুজো দেওয়া হবে। দেওয়া হয়ে গেলে তারপরে 1টা 1:30টায় বন্ধ হয়ে যাবে। আর 4টে 15-20-তে আবার খোলা হবে। বিকেল থেকে 7টা 7:30 পর্যন্ত খোলা থাকবে।
এখানে কিভাবে এসেছিলেন?
মা এখানে আগা হাতে প্রথম থেকেই এখানে যে দেবী চৌধুরানী ছিল, তখন থেকে মায়ের এখানে ছোট্ট মন্দির ছিল। এই ছোট্ট মন্দিরটা আস্তে আস্তে এখানে টেস্ট বোর্ড হলো, তারপরে হয়ে তারা পয়সা কড়ি কালেকশন করে আস্তে আস্তে সবার কাছে সাহায্য নিয়ে দক্ষিণেশ্বরের অনুকরণে এই মন্দিরটা তৈরি হলো, বুঝলি তো।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন বহু ভক্তরা জেনে গিয়েছে, এখন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। তারপরে মধ্যাহ্নকালে যে ভোগটা হয়, এই ভোগটা কলকাতা বারাসাত থেকেও আসে, কোকন ছাড়া হাতে কোকনভাবে প্রসাদ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এই এখন 1:30টার সময় প্রসাদ পাওয়া যায়।
তো এখন আমরা দেখছি যে এখানে কোনো থাকার ব্যবস্থা নেই, অনেকে দূরের থেকে আসে, তো
হ্যাঁ, না এখন আসলে ওই তার জন্যই ওই নির্মাণ ঘর তৈরি করা আছে, তৈরি হচ্ছে।
মানে তৈরি হচ্ছে, আমাদের এক বছরের মধ্যে কমপ্লিট হবে ওখান থেকে জানা গেছে, তো তখন আসলে সবাই থাকতে পারবে।
হ্যাঁ, তারপরে সবাই থাকতে হবে, সবাই থাকতে পারবে। যেরকম মায়াপুর নবদ্বীপে যেরকম থেকে যায়, প্রসাদ পায়, প্রসাদ পেয়ে হোটেলের মতন ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
এটা তো হোটেল না, এটা একটা মন্দিরে থাকবে, মন্দিরে প্রসাদ পাবে, দেখা গেল প্রসাদ পেয়ে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম পাত্র যার যেরকম দিতে হয় সেরকম দিয়ে প্রসাদ পাবে।
হ্যাঁ, মাকে পুজো দিতে পারবে। আচ্ছা আচ্ছা। তো আপনাকে অনেক ধন্যবাদ মন্দির সম্পর্কে অনেক কিছু বলার জন্য।
রাধে রাধে, ভালো থাকবেন।
এই মন্দিরে পুজো দিতে আসতে গেলে তোমাদের কিন্তু সকাল 8টার সময় আসতে হবে এবং 12টার মধ্যে কিন্তু পুজো দেওয়া এখানে শেষ হয়ে যায়। তো তারপরে 1টার দিকে বন্ধ, আবার 1টার পরে গিয়ে কিন্তু এই মন্দিরটি খোলে। তো এই মন্দিরে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং তোমার রাধাকৃষ্ণ, গোপালও আছে, আর আছে জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। তো তোমরা এই মন্দিরে আসো। মন্দিরের কমিটির একজন সদস্যের কাছ থেকে যে এই মন্দিরে আসা, যারা দূরের থেকে আসবে তাদের এসে থাকার কোনো সুব্যবস্থা আছে কিনা বা মন্দিরটি কত বছরের পুরনো, সমস্ত কিছুই ওনার কাছে জিজ্ঞাসা করবো। তো উনি বলুন, তাহলে বলুন মন্দিরটি কত বছরের পুরনো?
আমাদের গাড়াপোতা সিদ্ধেশ্বরী মন্দির আমাদের 435 বছরের পুরনো। এখন এই মন্দিরে আগে ছিল জরাজীর্ণ অবস্থায় ছিল, এখন সেই মন্দির আমরা 2009 সালে আমরা ভেঙে সেটাকে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করেছি। 15 বছর হয়েছে। মন্দিরের সমস্ত দেবদেবী সিদ্ধেশ্বরী মা থেকে ভোলানাথ থেকে আরম্ভ করে রাধা গোবিন্দ থেকে সব অষ্টধাতুর, এবং সেটা আজ 4 বছর আগে আমাদের প্রতিষ্ঠাতা হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুরোহিত সমাজের সঞ্জয় শাস্ত্রী আমাদের এসে উদ্বোধন করেছে। এবং আগে সেখানে থাকার টাকার কোনো ব্যবস্থা ছিল না।
এখন কি হয়েছে?
এখন আমাদের এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, চারতলা বিল্ডিংটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তলায় আমাদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা, আর দোতলায় আর তিনতলায় আমাদের কলকাতা যেখান থেকে আসুক আমাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। মোটামুটি বছর খানিকের মধ্যে এই সব ঘর সব কমপ্লিট হবে। এবং এখানে বহু দূর দূরান্ত থেকে এখন হচ্ছে। আর মার এখানে অন্নভোগ হয় 12টার সময় প্রতিদিন নিয়মিত।
মন্দির খোলে কটার সময়?
মন্দির খুললে নিত্যভোগের 4:30টায় ভোর মঙ্গলায়ন করে পুরোহিত, করে নিয়ে তারপর 6:30টাতে পুজো স্টার্ট হয়। একদম 12:30 বাজলে মার অন্নভোগ শুরু হয়। আর সেই সন্ধ্যেবেলা আবার ভোগ লাগে, লেগে রাত্রি 8:30 9টার সময় মন্দির বন্ধ হয়।
তো এখানে যারা সবাই আসবে তারা কি এখানে এসে প্রসাদ পাওয়া বা থাকতে পারবে?
এখানে প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ এখানে বসে খেলে 100 টাকার কুপন, আর পার্সেল নিয়ে গেলে 120 টাকা। আর রাত্রে থাকার জন্য আমাদের ঘর তৈরি হচ্ছে, সেটা বছর আর খানিক লাগবে রেখে তারপরে কাজ চলছে। এই মাসখানেকের মধ্যেই ছাদ দেওয়া হবে। হ্যাঁ, আর আমাদের মন্দিরের সভাপতি হচ্ছে লক্ষণচন্দ্র দেবনাথ, আর সেক্রেটারি হচ্ছে সুদর্শন পাল, সে কলকাতায় রয়েছে। আমি হচ্ছে সহ সেক্রেটারি বিশ্বনাথ দে। আর এখন যেই আসুক না কেন তারা মোটামুটি পুজো টুজো দিয়ে প্রসাদ অন্নভোগ খেয়ে তারা যেতে পারবে।
তো আমি দেখতে পাচ্ছি মন্দিরটাতে অনেক ভিড় আছে। তো আপনারা কি চান যে আমি আজকে ভিডিওটা করছি, এই ভিডিওর মাধ্যমে কি প্রচুর লোক এখানে আসুক, আপনারা কি এটা চান?
হ্যাঁ, আমরা এটাই চাই যে এই ইউটিউবের মাধ্যমে দিয়ে যেন আরও বিশ্বের দেশের এই সাড়া ফেল দেয়, দিয়ে আরও দূর দূরান্ত থেকে লোক টোক আমাদের এসে বা মার এখানে সবাই আসতে পারে।
আচ্ছা, দাদাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে একটু সহযোগিতা করার জন্য। তো আপনি কিছু বলুন।
খুব খুব জাগ্রত মন্দির এটা, একেবারে নিষ্কণ্টক। আমার নাম লক্ষণচন্দ্র দেবনাথ, আমি মন্দিরের সভাপতি।
আচ্ছা
তা আমাদের এই মন্দিরটা অনেক ভিক্ষার উপরে নির্ভর করে মন্দিরটা সেই চিন্তায় দান ধ্যান করেছে অনেক ভক্ত, অনেক টাকা অনেক টাকা দান করেছে। করার পরে মন্দিরটা হয়েছে, কোনো সরকারি সাহায্য আমরা পাইনি।
কোনো সরকারি সাহায্য নেই।
তো যাই হোক, ভগ্ন অবস্থায় ছিল সেই মন্দিরটা, এখন এই পর্যন্ত হয়েছে। আমাদের উদ্বোধন হয়ে গিয়েছে। এখন আপাতত আমাদের একটা গেস্ট হাউস হচ্ছে, এখানে ভক্তরা প্রসাদ পাবে এবং আমাদের এখানে রান্না ঠাকুরের ভোগ হয়, মায়ের ভোগ হয়। ওই 12টার পরের থেকে মায়ের ভোগ হয়ে যায়, মায়ের ঘর বন্ধ, ভোগ পরে আরতি করে ভোগটা বেরোলেই সেই প্রসাদ ভক্তরা পায়।
তো আমরা শুনে নিলাম এনার মুখ থেকে সমস্ত কিছু। এই মন্দিরটির পিছনে কিন্তু সরকারের কোনো অনুদান নেই। তো আমরা চেষ্টা করব এই মন্দিরটির পাশে সহযোগিতা করে যাতে আরো অনেক বড় হতে পারে, বা যে যেখান থেকে আসুক এই মন্দিরটাকে, এখানে দান বাক্স আছে, যার যতটুকু সামর্থ্য সেজন্য ততটুকু সাহায্য করে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুললে কিন্তু হবে না। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।